হ্যালো ছোট্ট সোনামণিরা ওয়েলকাম টু বিআর লার্নিং স্কুল আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা সংখ্যা গণনা গোলাপি রং আকাশি রং কালো রং লাল রং সবুজ রং কমলা রং সবুজ রং বাংলা সরবর্ণ সরে অয়ে অজগর গোলাপি রং আ আয়ে আম আকাশি রং রসুই রসুইতে ইঁদুর রসুইতে। ইলিশ কালো রং ধীর গুই ধীর ঈশান ধীর গুইতে ইগল কমলা রং রসু রসুতে ওল উট লাল রং ধীর উর্মিমালা ধীরে ঊষা কালো রং রি রিতে ঋষি মশাই রি রিতে ঋতু গোলাপি রং এ এতে এক তারা এতে একাগারি সবুজ রং ঐ ঐতে ঐরাবজ ঐতে ঐশী আকাশি রং ও ওতে ওনা ওতে ওল গোলাপি রং ও ওতে ঔষধ ওতে ঔষধি আকাশি রং ক কয়ে কাকাতুয়া কয়ে কাঠ বিড়ালি খ খয়ে খেজুর খয়ে খোকা কালো রং গ গয়ে গরু গয়ে গাছ গ ঘয়ে ঘয়ে ঘুঘু পাখি লাল রং ওয়ে ব্যাং ওয়ে রং সবুজ রং চ চয়ে চিতাবাগ চয়ে ছ ছয়ে চাতা, ছয়ে ছবি বর্গীয় জ বর্গীয় জয়ে জাহাজ বর্গীয় জয়ে ঝ ঝয়ে ঝুরি ঝয়ে ঝাড়ু ঝ ইয়য়ে নিয় মিয়া সাহেব টয়ে টাকা টয়ে টিয়া পাখি দাদা দ দয়ে ডিম দয়ে ডালিম বাংলা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ পড়ি অ রসুই ধীরগুই রসু ওই ও ও খ